সিন্ডিকেট করে বাজার মূল্যের অগ্নিমূল্য তারা চালু করে দিয়েছিল যে সিন্ডিকেট এই সরকারে সে এখনো ভাঙতে পারেনি আমরা জিজ্ঞেস করি যে আপনারা ভাঙতে পারেন না কেন যে আপনাদের দোষ আমাদের কি দোষ বলেছে সিন্ডিকেটের হাত বদল হয়ে গেছে আগে যাদের কাছে ছিল এখন আরেক দল এটা তাদের হাতে তুলে নিয়েছে আমরা সরকারকে বলেছি এই সিন্ডিকেটের বিরুদ্ধে আপনাদেরকে যুদ্ধ ঘোষণা করতে হবে এই সিন্ডিকেটের হাত আপনাদেরকে ভেঙে দিতে হবে আঠারো কোটি মানুষের উপর আর অর্থনৈতিক শোষণ চালানো যাবে না এই সিন্ডিকেটের বিরুদ্ধে আপনারা নামুন আপনাদের সাথে আঠারো কোটি মানুষ নামবে ইনশাল্লাহ এই দশ মাসের শিশু আন্দোলনে শরীর হয়ে গেল এই সাত বছরের শিশু কেন শরী হলো এই মা কেন আসলেন এর কারণ ছিল যে এরা শুধু বিরোধী দলের উপর আলিম উলামার উপর নির্যাতন করে নাই এরা আঠারো কোটি মানুষের উপর নির্যাতন করেছে এখন ছাত্রদেরকে হজম করতে পারবে এই জন্য মুঘর বাহিনী আর গুলিয়ার বন্দুক দিয়ে তাদের বিরুদ্ধে আন্দোলন দমনের জন্য পাঠিয়েছিল ক্ষমতার শেষ দিন পর্যন্ত জিজ্ঞেস করেছিল যে এই আন্দোলন কিভাবে দমন করতে হবে বাহিনী প্রধানগণ জবাব দিয়েছিলেন কয়েক লক্ষ মানুষকে খুন না করলে এই আন্দোলন দমন করা যাবে না বলেছিল কয়েক লক্ষ নয় কুটিও যদি কোন করতে হয় তাও তোমরা এই আন্দোলন দমন করো তারা তখন বলেছিলেন এখন তো ম্যাডাম দেখা যায় না স্যার মাফ করবেন বাংলাদেশ এখন আর এই জায়গায় নাই এখন এই পাঁচ সাত লক্ষ সেনাবাহিনী আর পুলিশ বাংলাদেশকে কন্ট্রোল করতে পারবে না এখন বাংলাদেশে দশ কোটি যোদ্ধা রাস্তায় নেমে এসেছে একজন মা তার মাসের দশ শিশুকে নিয়ে রাস্তায় এসেছিলেন সাংবাদিক বন্ধুরা প্রশ্ন করেছিল আপনি এই সাংঘাতিক কাজ করতে গেলেন কেন বলে কি করেছি কে অবুজ এই দুধের শিশুকে কুলে নিয়ে আপনি কেন রাস্তায় এসেছেন মুহুর গুলি লাশের পর লাশ চুপ চুপ রক্ত

ঐতিহ্যবাহী কুষ্টিয়া জেলা শাখা আয়োজিত আজকের এই বিশাল কর্মী সম্মেলনে সম্মানিত সভাপতি সম্মানিত জেলা আমির বিশিষ্ট শিক্ষাবিদ জনাব অধ্যাপক আবুল হাসেম মঞ্চে উপবিষ্ট কেন্দ্রীয় আঞ্চলিক এবং স্থানীয় নেতৃবৃন্দ আমার সামনে সমবেত সহকর্মী ভাই ও বোনেরা আমি বোনদের এই কারণে সম্বোধন করলাম আয়োজনটা বন্ধের জন্য না হলেও বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি তারাও দূর থেকে বিল্ডিংয়ের ভিতরে থেকে সাদের উপরের থেকে এই সমাবেশে সামিল হয়েছেন আমার সংগ্রামী সাথী বন্ধুগণ জাতির বিবেক সাংবাদিক ভাইয়েরা শহীদ পরিবারের গর্বিত সদস্যবৃন্দ সাম্প্রতিক আন্দোলনে এবং বিগত শাসন আমলে যারা আহত পঙ্গু হয়েছেন সেই সমস্ত সংগ্রামী সাথীরা আল্লাহ তো কথা আল্লাহ সুক্রিয়া আদায় করছি যে আল্লাহ তালা মুক্ত পরিবেশে আজকে আমাদেরকে এখানে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এই কুয়াশা ঘন শীতের সকালে আপনারা কষ্ট স্বীকার করে সকলে এখানে এসে সমবেত হয়েছেন মহান মনিবের দরবারে তৌফিক চাই দেশ জাতির প্রয়োজনে যে কথাগুলো বলা দরকার আল্লাহ যেন সেই কথাগুলো বলার তাওফিক আমাকে দান করেন সংগ্রামী সাথীরা আমার বাংলাদেশ আমাদের সকলের প্রিয় জন্মভূমি আল্লাহ তালা তার মেহরবানিতেই আমাদেরকে এখানে পয়দা করেছেন বাংলাদেশের মাটির উপর সবুজ মাটির গর্বে অপুরন্ত খনিজ সম্পদ এ দেশের পানিতে আল্লাহতালা অপুরন্ত সম্পদ রেখেছেন যদিও এ দেশবাসী আমরা সকলে পানির উপর অনেক জুলুম করেছি সেই জুলুম কিভাবে করেছি পরবর্তী পর্যায়ে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ এদেশের বাতাস আমাদের অনুকূল না অতি গরম না অতি ঠান্ডা এমন দেশ বিশ্বে পাওয়া খুবই কঠিন আল্লাহ তালা সকল নিয়ামতের দিক থেকে আমাদেরকে সমৃদ্ধ করার পাশাপাশি ছোট্ট দেশে বিপুল জনসংখ্যা আল্লাহ আমাদেরকে দান করেছেন জনসংখ্যা সত্যিকার অর্থে জনশক্তি জনসম্পদ যখন এই জনসংখ্যাকে সঠিকভাবে গড়ে তোলা হয় আর যখন এই জনসংখ্যাকে প্রকৃত শিক্ষা প্রশিক্ষণ দেওয়া না হয় তখন জনসংখ্যা একটা দেশের আপদে পরিণত হয় তখন এটা সম্পদ থাকে না আমরা আমাদের জনসংখ্যাকে জনশক্তিতে পরিণত করতে চাই ইনশাআল্লাহ প্রিয় দেশবাসী এ দেশ আমাদের সকল ধর্মের সকল বর্ণের মানুষের আমরা যুগ যুগ ধরে এই দেশে শান্তিপূর্ণভাবে পাশাপাশি বসবাস করে আর আমরা দুই দুইবার এর পূর্বে আমরা স্বাধীন হয়েছিলাম সাতচল্লিশে একাত্তরে যারাই স্বাধীনতার লগ্নে জাতিকে ওয়াদা করেছিলেন যে সমস্ত অধিকার ফিরিয়ে দেওয়ার তারা কেউ অধিকার ফিরিয়ে দেননি তারা কথা রাখেননি তারা দফায় দফায় জাতির সাথে বেঈমানি করেছে জাতির প্রত্যাশা পূরণ হয়নি বিশেষ করে স্বাধীনতার পর এখন পর্যন্ত এই সালের পাঁচই আগস্ট পর্যন্ত যারা এদেশের মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতাকে নিজেদের মৌরসি তালুক মনে করতেন তারা চেতনার কথা বলতেন চেতনার কথা বলে যে জাতিকে তারা লুণ্ঠন করেছেন গণহত্যা চালিয়েছেন তাদের সন্তানেরা আকাম কুকাম করে ধর্ষণের সেঞ্চুরি পালন করেছে দেশের সম্পদ লুণ্ঠন করে তারা বিদেশে পাচার করেছেন শুধু তাদের এই গত সাড়ে পনেরো বছরের আমলে যার হিসাব বের হয়ে বাংলাদেশের বার্ষিক বাজেটের প্রায় পাঁচ গুণ দেশের সম্পদ শুধু বিদেশে যা পাচার করেছেন আর দেশে যেখানেই তাদের হাঁড়িতে হাত ঢুকছে সেখানেই টাকার খনি এই টাকা এরা পেল কোথায় আমার একজন সম্মানিত সহকর্মী বলে গেছেন তৎকালীন প্রধানমন্ত্রী পিওনের অ্যাকাউন্টে ছিল সাড়ে চারশো কোটি টাকা পিয়নের যদি এত টাকা হয় মালিকের কত টাকা হ্যাঁ মালিকের টাকাও বের হয়ে আসতেছে আপনাদের একেবারেই নিকটে রূপপুর পারমাণবিক কেন্দ্র এখান থেকে মালিকের পরিবার শুধু একটা প্রকল্প থেকে সাতান্ন হাজার কোটি টাকা চুরি করেছে এইভাবে যেখানেই মেগা উন্নয়নের কথা বলা হয়েছে সেখানেই মেগা ডাকাতি করা হয়েছে একটা পদ্মা ব্রিজ তৈরি করতে যে পরিমাণ টাকা খরচ হয়েছে তাই দিয়ে কমপক্ষে চারটা পদ্মাবিজ তৈরি করা যেত তাহলে বাকি তিনটা গেল কোথায় হিসাব একেবারেই পরিষ্কার বিদেশের টাকা দিয়ে যারা দেশের টাকা দিয়ে যারা বিদেশে বেগম পাড়া গঠন করেছেন তারাই এই টাকা চুরি করেছে কিন্তু চুরের মার বড় গলা খুশি অবশ্যই এটা বলে না কি বলে যে চুরের মার বড় গলা গরু চুরি হয় সারা বাংলাদেশে হয় আমাদের হয়েছে গরিব চুরি হয়েছে তিনি খবর পেয়েছেন গ্রামের চুররা তার বলদ চুরি করে নিয়ে গেছে সেখানে গিয়ে তিনি দেখেও আসলেন তার বলদ দুটো ওখানে একজন চুরের হেফাজতে আছে। গরিব মানুষ এই দুটা বলদই তার জীবনের সম্বল এই দিয়ে অন্যের জমি চাষ করে যা পান তার পরিবারের খোরাক খোরাক যুগে তিনি কিছু টাকা জোগাড় করলেন বুঝলেন যে ছেড়ে দেবে না গেছেন চুরের বাড়ির এলাকায় গিয়ে শুনলেন যে চুরের বৃদ্ধ মাজীবিত আস ওই বাড়িতে গিয়ে নিজের পরিচয় না দিয়েই বললেন যে আমি আপনার একজন সন্তান আপনি আমাকে সাহায্য করেন তো জিজ্ঞেস করলেন তুমি কিভাবে আমার সন্তান হো বলে আমি আপনার সন্তানের মতোই একজন আপনার সন্তানেরা আমার দুটি বলদ নিয়ে এসেছে আমি কষ্ট করে কিছু টাকা পয়সা হাতে নিয়ে এসেছি আমি জানি না ওনারা কত চাহিদা জানাবেন ওই চাহিদা অনুযায়ী আমার দেওয়ার কোনো সুযোগ নাই নাই সম্বল আমি দাঁড় দেনা করে কিছু টাকা এনেছি আপনি যদি মা হিসাবে আমাকে একটু সাহায্য করতেন ওই মহিলা বলতেছে বাবা এখন তো পায়ে ধরে মা বলতেছো আমার সন্তানটা যদি গরুর রসি ওখানে দরা খাইতো দুই চারটাকে কম দিতা তখন তো পিঠের উপরে সবগুলো একসাথে বসাইয়া দিতা এন কি অনেক জায়গায় তখন জীবনও যায় তখন যেমন তুমি কোনো কমতি না এখন পুরা হিসাব করে দিয়ে যাও এটা যারা চায় এরই বলে চুরের মার বড় গোলা এরা বিভিন্ন প্রকল্প থেকে কন্ট্রাক্টার নিয়োগ করেছে নিজের দলের লোকদেরকে দিয়ে বলেছে বেটা তুমি যদি আমার দলের না হতো এটা পেতানা যেহেতু তুমি পেয়েছ এতটুকু আমার আর এতটুকু তোমার এরপরে যা বড় কাজ করুক প্রত্যেকটা প্রকল্পেই কাজ করেছে আমি আর মামু মিলে কারবার চালাইছি এর বাইরে যায়নি এইভাবে তারা দেশটাকে ফুকলা করেছে ব্যাংকগুলোকে শেষ করে দিয়েছে সবচেয়ে শক্তিশালী ব্যাংক ছিল এদেশের আপামর জনগণের ব্যাংক ছিল জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ব্যাংক ছিল ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড ডাকাত এসালামকে লেলিয়ে দিয়ে বাঘ বাটুরা করে সেই ব্যাংকটাকে শেষ করে দিয়েছে আমরা শুনেছি এই ব্যাংকের টাকা চুরি করেছে শেখ হাসিনার বোন শেখ রেহানা একই পরিবার এখন এই চুরির দায়ে তারা লন্ডনেও ধরা খেয়েছে শেখ হাসিনার বোনের মেয়ে সেখানে সংসদ সদস্য এবং ভাগ্যক্রমে তিনি হয়েছিলেন মন্ত্রীও এখন তিনি দুর্নীতির দায়ে সেখানে দুর্নীতি দমন কমিশন তাকে জিজ্ঞাসাবাদ করছে এটা বাংলাদেশ এবং জাতির জন্য লজ্জা আমাদের লজ্জা হলে কি হবে ওদের কোনো লজ্জা নেই ওদের কাছে সম্পদ এবং টাকাই বড় কথা অথচ তারা বলতেন মা হারিয়েছি বাপ হারিয়েছি ভাই হারিয়েছি সব হারিয়েছি এদেশে আমার পাওয়ার কিছু নাই আমার কলিজা আমার হৃদয় বাংলাদেশের জন্য কথা খুব সুন্দর কিন্তু তিনি ছাড়া তার পরিবারের জীবিত কোন সদস্য বাংলাদেশে থাকতেন না তিনি ছাড়া তার পরিবারের কোন সদস্য তার ছেলে তার বোনের মেয়ে এবং ছেলে তাদের জন্য বাংলাদেশের কোন ছেলে এবং মেয়ে তাদের পছন্দ হয় নাই দুইজন বিয়ে করেছে দুইজন খ্রিস্টান মেয়ে একজন করেছে একটা ছেলেকে কোনো অসুবিধা নাই তারাও বিয়ে মানুষ তো বাংলাদেশকে এত ভালোবাসেন দুই একটা মেয়ে ছেলে ভালো ভালোবাসতে পারলেন না এই তাদের ভালোবাসার নমুনা বাংলাদেশ ছিল তাদের ইনকাম সোর্সের জায়গা আর তাদের কলিজা ছিল বিশ্বের অন্য জায়গায় এই দেশের প্রতি তাদের দুঃখ দরব থাকবে না এটাই স্বাভাবিক বলবেন তা গেল শেখ পরিবারের ব্যাপার তাদের তো আরো অনেক এমপি ছিল মন্ত্রী ছিল কুজ নিয়ে দেখেন সবগুলার ছেলে মেয়ে এখন বিদেশে পরিবার বিদেশে কোথায় বেগম পাড়ায় কেন তারা এই দেশকে যদি ভালোবাসত তাইলে এই দেশেই তারা থাকতো এই দেশের উন্নয়নে তারা অবদান রাখত বাংলাদেশের শিক্ষাকে শেষ করে দিয়েছে শেষ করবে না কেন তাদের কোনো সন্তান তো এই দেশে লেখাপড়া করে না কাজেই এই দেশের শিক্ষা এবং শিক্ষা প্রতিষ্ঠানের প্রতি তাদের দরদ থাকার কোনো প্রশ্নই উঠে না তিলে তিলে এই দেশের শিক্ষাকে ধ্বংস করে জাতির মেরুদণ্ডটা ধ্বংস করে ফেলেছে এরপরে কষ্ট করে গরিবের সন্তানের এই দেশে থাকে যেটুকু পারে নিজের মেধা দিয়ে সংগ্রাম করে একটু ভালো রিজাল্ট করে কিন্তু রিজাল্ট করার পরে তার কাঙ্ক্ষিত আর কোনো চাকরি জুটে না ছেলেরও জুটে না মেয়েরও জুটে না কৌটার জালে বন্দি কোনো দেশে দুনিয়ায় নিয়ম নাই শতকরা ছাপ্পান্ন জন চলে যাবে কোটায় চুয়াল্লিশ জন যাবে মেধায় সেই মেধায় হিসাব করা হবে কোনটা কোনটা আমাদের দলের আওয়ামী লীগ যেটা করবে না নিঃশর্ত আনুগত্য স্বীকার করবে না তাদের কোনো চাকরির জায়গা বাংলাদেশে নাই এই বৈষম্যের বিরুদ্ধেই আমাদের সন্তান সন্ততিরা রাস্তায় নেমেছিল তারা বলেছিল কুঠার সংস্কার করো বিলুপ্তি নয় মুক্তিযোদ্ধা পরিবারকে আমরা সম্মান দেখাতে চাই আরো কিছু পিছিয়ে পড়া গোষ্ঠীকেও আমরা সম্মান দেখাতে চাই কিন্তু সেটা হবে ন্যায্যতার ভিত্তিতে আমরা অন্যায় কিছু মেনে নেব না আর আঠারো সালের ঘুষা করে আন্দোলনের পরে বললেন যা আর কোনো কুটাই রাখব না আবার কায়দা করে আদালতের মাধ্যমে পুরো কুটা আগের মতো ফিরাই নিয়ে আসলেন ছাত্র সমাজ বুঝলো যে তাদের সাথে এটা দুকাবাজি করা হয়েছে তাই এবার তারা আন্দোলনে নেমেছিল তাদের ধারণা ছিল জামাতে ইসলামকে ক্ষতি করেছে এ দেশের সেনাবাহিনীর ক্ষতি করেছে এদেশে দেশে হেফাজতে ইসলামের অসংখ্য মানুষকে হফাজকে আইতামকে খুন করেছে সবগুলা হজম করে ফেলেছে এখন ছাত্রদেরকে হজম করতে পারবে এই জন্য মুগর বাহিনী আর গুলিয়ার বন্দুক দিয়ে তাদের বিরুদ্ধে আন্দোলন দমনের জন্য পাঠিয়েছিল ক্ষমতার শেষ দিন পর্যন্ত জিজ্ঞেস করেছিল যে এই আন্দোলন কিভাবে দমন করতে হবে বাহিনী প্রধানগণ জবাব দিয়েছিলেন কয়েক লক্ষ মানুষকে খুন না করলে এই আন্দোলন দমন করা যাবে না বলেছিল কয়েক লক্ষ নয় কুটিও যদি খুন করতে হয় তাও তোমরা এই আন্দোলন দমন করো তারা তখন বলেছিলেন এখন তো ম্যাডাম দেখা যায় না স্যার মাফ করবেন বাংলাদেশ এখন আর এই জায়গায় নাই এখন এই পাঁচ সাত লক্ষ সেনাবাহিনী আর পুলিশ বাংলাদেশকে কন্ট্রোল করতে পারবে না এখন বাংলাদেশে দশ কোটি যোদ্ধা রাস্তায় নেমে এসেছে একজন মা তার দশ মাসের শিশুকে খুলে নিয়ে রাস্তায় এসেছিলেন সাংবাদিক বন্ধুরা প্রশ্ন করেছিল আপনি এই সাংঘাতিক কাজ করতে গেলেন কেন বলে কি করেছি যে অবুজ এই দুধের শিশুকে কুলে নিয়ে আপনি কেন রাস্তায় এসেছেন মোহর মোহ গুলি লাশের পর লাশ ছুপ ছুপ রক্ত আপনি কেন এখানে এই শিশু নিয়ে এসেছেন তিনি বলেছেন শিশু আমার একটা নয় যতগুলা যুবক যুবতী আজকে রাস্তায় নেমেছে সবগুলো আমার সন্তান ওই সন্তানদের জীবনের প্রতি সম্মান রেখে আমি আমার এই সন্তান নিয়ে এখানে এসেছি সাংবাদিক ভাইয়ের আবার প্রশ্ন করেছে গুলি এসে যদি আপনাকে আর আপনার সন্তানের জীবন প্রদীপ নিভিয়ে দেয় তখন কি হবে তিনি বলেছেন আমি আমার সন্তান মিছিলে হয়ে যাব সাত বছরের একটা শিশু সে হাতে টুকরো নিয়ে তেড়ে যাচ্ছে তাকে ধরে বলেছে এনে এই তুমি এটা কি করছো বলে যে আমাকে আমার কাজ করতে দিন তুমি কি কাজে এখানে এসেছ আমি আন্দোলন করতে এসেছি কেন তুমি এই ছোট্ট শিশু আন্দোলন করবে বলে যে পুলিশ আমার ভাইকে কোন করেছে কে তোমার ভাইকে বলে শহীদ আবু সাইদ আমার ভাই তোমার বাড়ি কি রংপুর পীরগঞ্জ বলে না আমার বাড়ি ঢাকায় তাহলে ও তোমার ভাই হয়ে কেমনে বলে যে যে ও আমার ভাই হবে হবে না তো কে মানুষের মুক্তির জন্য রাস্তায় নেমে জীবন দিয়েছে সেই আমার ভাই তুমি যাও আন্দোলন আমরা করব। ঝাড়ি মারে বলে ছাড়েন মিয়া আপনি সরেন আমি আমার আন্দোলন করবো দ্যাট ওয়াজ বাংলাদেশ দ্যাট ওয়াজ মুভমেন্ট কেন এই দশ মাসের শিশু আন্দোলনে শরীর হয়ে গেল সাত বছরের শিশু কেন সরি হলো এই মা কেন আসলেন এর কারণ ছিল যে এরা শুধু বিরোধী দলের উপর আলিমার উপর নির্যাতন করে নাই এরা আঠারো কোটি মানুষের উপর নির্যাতন করেছে আঠারো কোটি মানুষকে বেজাত করেছে তাদের সম্পদ লুণ্ঠন করেছে সিন্ডিকেট করে বাজার মূল্যের অগ্নিমূল্য তারা চালু করে দিয়েছিল যে সিন্ডিকেট এই সরকারে সে এখনো ভাঙতে পারেনি আমরা জিজ্ঞেস করি যে আপনারা ভাঙতে পারেন না কেন যে আপনাদের দোষ আমাদের কি দোষ বলে যে সিন্ডিকেটের হাত বদল হয়ে গেছে আগে যাদের কাছে ছিল এখন আরেক দল এটা তাদের হাতে তুলে নিয়েছে আমরা সরকারকে বলেছি এই সিন্ডিকেটের বিরুদ্ধে আপনাদেরকে যুদ্ধ ঘোষণা করতে হবে এই সিন্ডিকেটের হাত আপনাদেরকে ভেঙ্গে দিতে হবে আঠারো কোটি মানুষের উপর আর অর্থনৈতিক শোষণ চালানো যাবে না এই সিন্ডিকেটের বিরুদ্ধে আপনারা নামুন আপনাদের সাথে আঠারো কোটি মানুষ নামবে ইনশাল্লাহ কেন দ্রব্যেরত মূল্য উৎসস্থলে তো এত দাম পায় না আমার কৃষক অনেক জায়গায় তার উৎপাদিত মূল্যের উৎপাদন খরচটা পর্যন্ত পায় না অনেকে হাহাকার করে তার কারণ হলো গাটে গাটে ছাদাবাজি এই ছাদাবাজি তো আগে ছিল পাঁচ আগস্টের পরে কুষ্টিয়ায় আর কোনো ছাদাবাজি নাই কুষ্টিয়া এখন ছাদাবাজ মুক্ত ঠিক আছে না না এখনও ছাদাবাজি চলে তাহলে এতগুলো মানুষের জীবনের প্রতি আমরা কি সম্মান দেখালাম আপনারা কি আবার চাঁদাবাজি এই দেশে চলতে দিতে পারেন আপনারা সমর্থন করেন আগে দখলদারি ছিল ফুটপাত থেকে শুরু করে সব কিছু দখলে চলে গেছিল এখন তো আর দখলদার নাই এখনো আছে এই চাঁদাবাজি দখলদারি মুক্ত বাংলাদেশ আমরা করতে চাই বলবেন তার প্রমাণ কি আপনারা যে পারবেন তার প্রমাণ হচ্ছে আমাদের কর্মীরা চাঁদাবাজিও করে না দখলবাজিও করে না আমরা সেই দল যাদের শীর্ষ এগারো জন নেতাকে খুন করা হয়েছে বিচারের নামে প্রহসন করে কাউকে দেওয়া হয়েছে ফাঁসি আর কাউকে জেলের ভিতরে মৃত্যুর কুলে ঠেলে দেওয়া হয়েছে সর্বশেষ আমাদের থেকে বিদায় নিয়েছেন কোরআনের পাখি আল্লাহ দেওয়ার হোসেন সাঈদি শহীদ মৌলানা মতিউর রহমান নিজামের সহকর্মীদেরকে এভাবেই নির্মম হত্যা করা হয়েছে মিথ্যা মামলায় সাজানো আদালতে পাতানো সাক্ষী দিয়ে এখন মামলার বাদিরা এবং সাক্ষীরা বলছে যে যারা আমাদেরকে জোর করে সেদিন এই মামলা দায়ের করিয়েছিল এবং সাকি দিয়েছিল এখন তাদের বিরুদ্ধে আমরা মামলা করব। এটিই আল্লাহর খেলা তো ইজ্জুমান তাশাহ ওয়াতুজিল্লুমান তাশাহ উবরাদিকা লেখা ইরিন না কায়ালা কুল্লিশা ইমতাদির আল্লাহ ইজ্জত দেওয়ার মালিক ইজ্জত কেড়ে নেওয়ার মালিক আল্লাহ বাংলাদেশে আরও অনেক কিছু দেখাবেন ইনশাআল্লাহ আমার সম্মানিত ভাইরা। আমাদের এতগুলা সন্তান জীবন দেয় নিজে বাংলাদেশে এখনো চাঁদাবাজি চলবে এতগুলা সন্তান জীবন দেয় নিজে এখনো দখলদারি চলবে এতগুলা সন্তান জন্ম দেয়নি এখনো ভাগ বাটুরা করে সর্বত্র ঘুষ বাণিজ্য চলবে এমন কি মামলা বাণিজ্যও চলবে এর জন্য আমাদের সন্তানেরা জীবন দেয়নি চৌত্রিশ হাজারের ঊর্ধ্বে আমাদের সন্তানেরা জীবনের তরে পঙ্গু হয়ে গিয়েছে পাঁচশোর উপরে দুটি চোখ হারিয়ে অন্ধ হয়ে গিয়েছে এ বিশ্বের সৌন্দর্য আর তারা কখনো দেখবে না মায়ের মুখটাও তারা দেখতে পারবে না স্ত্রীর মুখ দেখতে পারবে না সন্তানের মুখ দেখতে পারবে না তাদের চোখের আলো নিবে সাড়ে সাতশোর মতো এক চোখ হারিয়ে আরেক চোখের ঝুঁকিতে আস কয়েকশো সন্তান আমাদের প্যারালাইজ হয়ে হাসপাতালের বেডে পড়ে আছে যাদেরকে মেরুদণ্ডে গুলি করা হয়েছিল কয়েক হাজার হয় হাত হারিয়েছে না হয় পা হারিয়েছে এতগুলো মানুষের প্রতি জীবনের পথে রক্তের পথে লাল রক্তের পথে গাদ্দারি করা চলবে না এই রক্তের আমানত রক্ষা করতে হবে সম্মান দেখাতে হবে তাই আমাদের সন্তানদের স্লোগান ছিল মাত্র একটা উই ওয়ান্ট জাস্টিস আমরা সর্বক্ষেত্রে ন্যায় বিচার চাই আমরা বৈষম্য চাই না আমরা আমাদের সন্তানদেরকে গর্বের সন্তানদেরকে কথা দিচ্ছি তোমরা যেমন জীবন দিয়ে জাতিকে আরেকবার স্বাধীনতা এনে দিয়েছ আমরা প্রয়োজনে জীবন দিয়ে তোমাদের দাবি পূরণ করবো ইনশাআল্লাহ আল্লাহ যেন এই তৌফিক আমাদেরকে দান করেন আমরা একটা সাম্যের বাংলাদেশ গড়তে চাই আমরা এই দেশে আর কোনো মাইনরিটি মেজরিটি এই কথা শুনতে চাই না কিসের মেজরিটি আর মাইনরিটি বাংলাদেশে যারাই জন্মগ্রহণ করবেন তারা সকলেই ধর্ম বর্ণ নির্বিশেষে এই দেশের গর্বিত মর্যাদাবান নাগরিক রাষ্ট্রের সংবিধান সকলকে সমান অধিকার দিয়েছে আল্লাহর সংবিধানও তাদেরকে সমান অধিকার দিয়েছে আধুনিক রাষ্ট্রের প্রথম সংবিধান হচ্ছে সনদ। এই থেকে নম্বর পর্যন্ত প্রত্যেকটি হচ্ছে এক সকল ধর্মের মানুষের অধিকার সংরক্ষণের সেখানে পরিষ্কার বলা হয়েছে ধর্মের ভিত্তিতে কোনো নাগরিকের অধিকারকে বিভক্ত করা যাবে না এই রাষ্ট্রে সকল নাগরিকের জীবন সম্পদ এবং ইজ্জত সম্পূর্ণ নিরাপদ এই রাষ্ট্রে সকল ধর্মের মানুষ নিজ নিজ ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করবেন অত্যন্ত নির্বিঘ্নে নিরাপত্তার সাথে কেউ কারো উপর হাত দিতে পারবে না দুঃসাহস দেখাবে না এই ধর্মের এই দেশে সকল ধর্মের মানুষ তাদের নিজ নিজ ধর্ম পালনে কোথাও বাধার সম্মুখীন হবে না ইসলামের ধর্ম কারো উপর জোর করে চালানো যাবে না পরিষ্কারভাবেই সনোদেয়গুলো বর্ণিত আছে সেই রাষ্ট্রে বলা হয়েছে তাদেরকে নির্বিঘ্নে ব্যবসা করতে দিতে হবে যদি তাদের কাউকে বাইরের কেউ আক্রমণ করে মুসলমানদের দায়িত্ব হবে তাদের পক্ষ নিয়ে লড়াই করা আমরা সেই বাংলাদেশ চাই আমরা সকল ধর্মের ভাইদেরকে বলি যারা ধর্মের বিভাজন তৈরি করে মেজরিটি মাইনরিটি তারাই আপনাদেরকে তেপ্পান্ন বছর বড় কষ্ট দিয়েছে আপনারা চিন্তা করে দেখুন আমাদের দলের কেউ এই অপকর্মে জড়িত নাই অথচ দুষ দেয় আমাদের ঘাড়ে কোথাও কিছু হলেই যত দোষ নন্দ ঘোষ সব করেছে জামাতে ইসলামী কিন্তু আখের গিয়ে আর খুঁজে পায় না প্রমাণ করতে পারে না একটাও প্রমাণ করতে পারে না সম্মানিত ভাইরা তারা নারী পুরুষের ব্যবধান এনে আমাদেরকে বলে জামাতে ইসলামে ক্ষমতায় গেলে এই দেশে মহিলারা বিপদে পড়বে কেন বিপদে পড়বে মহিলার তো মায়ের জাতি আমরা তো তাদেরকে মায়ের মতো সম্মান করতে চাই সম্মান করি এর প্রমাণ আমাদের পরিবারের সদস্য বৃন্দ তারা লেখাপড়া করে তারা পেশাগত দায়িত্ব পালন করে তারা সামাজিক দায়িত্ব পালন করে তারা রাজনৈতিক দায়িত্ব পালন করে আমি একটা ক্ষুদ্র মানুষ আমিও তার প্রমাণ আমার স্ত্রী একজন সংসদ সদস্যা ছিলেন তিনি একজন চিকিৎসক তিনি রোগের সেবা করেছেন এখন যদিও তিনি পারেন না দুটি মেয়ে তারাও চিকিৎসক তারাও মানুষকে সেবা দেয় একটি ছেলে সেও চিকিৎসক সেও মানুষকে সেবা দেয় তাহলে আমি তো শুধু আমার ছেলেটাকে চিকিৎসক হওয়ার জন্য চেষ্টা করি নাই মেয়েদেরকেও সেটা করেছি আমাদের বিরুদ্ধে এই সমস্ত অভিযোগ সম্পূর্ণ মিথ্যা বলে হা কর্মক্ষেত্রে হয়তো দিবে কিন্তু সবাইকে কালো বুরকা পরাই দিবে কালো হবে না লাল হবে সাদা হবে না বেগুনি হবে এটা আমার দায়িত্ব না কাউকে জোর করে পরানো হবে না যে মা মনের সন্তুষ্টির সাথে বুরকা পড়তে চাইবেন পর্দা করতে চাইবেন তিনি করবেন আমি অন্যান্য ধর্মবন্ধী মাদেরকে কিভাবে আমি বুরকা পড়াবো ইসলামকে আমাকে এই দায়িত্ব দিয়েছে না অধিকার দিয়েছে কোনোটাই নাই তারা যা পছন্দ করেন সেই রকম তারা চলবে দেখেন আবার কোন সাংঘাতিক ভাই আবার এটা মেহরবানি করে নিউজ করে দিয়ে না যে জামাতের আমি শাহ বলছেন মহিলারা সবাই তাদের পছন্দের পোশাক পরবে মাঝে মাঝে করেন আপনারা এগুলো আমি যা বলি না আমার নামে চালান দিয়ে দেন সবাই না দুই একজন আর দু একজনের কারণে আমরা সকলের উপরে কষ্ট পাই ওই দুই একজনকে আপনারা একটু আটকায় দিবেন সবাই মিলে কেউ যাতে এই অপকর্মটা না করতে পারে এটা অপকর্ম আমি যা বলবো না আমার নামে তা চালান দেওয়া এটা অপকর্ম আপনার কথাটা আপনার মতো করে আপনি বলেন আপনার পরিচয় আমার পরিচয় বলবেন আমি বলছিলাম যে অন্য ধর্মের মা বোনদেরকে পোশাকের রুচি এবং তার ডিজাইন আমি করে দিতে পারবো না এটা তাদেরটা তারা করবে কেউ কেউ বলতে পারে মুসলমানদের মাঝে ও অনেকে পোশাক সেই রকম পরেন না হ্যাঁ তাদের উপরেও জোর কাটানো হবে না বরঞ্চ শিক্ষা ব্যবস্থাকে এমন করে সাজানো হবে যাতে মানুষ বাধ্য হয় সব কয়েটি মহিলাকে নিজের মায়ের দৃষ্টিতে দেখতে এবং তখন মহিলারা ওরকম পোশাক পরে তারা গর্ব করবেন যে এই পোশাক আমার ইজ্জতের প্রতীক আমার সম্মান এবং মর্যাদার প্রতীক যে মহিলাদের প্রয়োজন আছে নারীদের প্রয়োজন আছে কর্মক্ষেত্রে পেশাগত জীবনে দায়িত্ব পালন করার তারা তাদের যোগ্যতা এবং দক্ষতা অনুযায়ী করবেন দুইটা বাড়তি জিনিস পাবেন একটা হচ্ছে সম্মান আর একটা হচ্ছে নিরাপত্তা এখন দুইটার কোনোটাই নাই সমাজে তাদের সার্ভিস দেওয়া হচ্ছে প্রতিদিন তাদের নিগ্রহের খবর পত্রপত্রিকা এবং মিডিয়া উঠে আসে ইনশাল্লাহ দুইটাও নিশ্চিত করা হবে আল্লাহ রসুল বলেছিলেন এমন একটি রাষ্ট্র কোরআনের ভিত্তিতে দুনিয়াবাসীকে দিয়ে যাচ্ছে সানা থেকে হাজার মাইল সাড়ে চার হাজার মাই একজন পূর্ণ যৌবনা তরুণী একা রাস্তা দিয়ে চলবেন কিন্তু কোন জালিমের পক্ষে সম্ভব হবে না তার দিকে কুদৃষ্টিতে তাকানো তিনি সম্পূর্ণ নিরাপদ থাকবেন সেই রাষ্ট্রই এসার্ট করবে আল্লাহর আইন আল্লাহর আইন সমস্ত মানুষের জন্য শুধু মুসলমানদের জন্য নয় আমরা সেই আইনের জন্য লড়াই করছি এখন কেউ আমাদেরকে যা বলতে চায় বলুক এই জায়গায় আমরা আপোষহীন কোনো আপোষ নাই প্রিয় প্রিয়বাসী এই দেশকে আসুন আমরা সবাই মিলে অন্তরে ধারণ করি এ দেশের প্রত্যেকটা মানুষকে সম্মান করি এবং ভালোবাসি আমি মানুষকে মানুষ হিসাবে দেখব আমি দেখব না তিনি মুসলমান না হিন্দু আমি মানুষকে মানুষের মর্যাদা দেব যদি প্রত্যেকটা মানুষইভাবে মানুষকে সম্মান দেয় এবং ভালোবাসে এই দেশ জান্নাতের টুকরায় পরিণত হবে ইনশাল্লাহ এবং বিশ্বের বুকে একটা ঈশ্বনীয় দেশ হয়ে দাঁড়াবে আর আমরা আমাদের ছাত্র সমাজকে কথা দিচ্ছি এমন শিক্ষা তোমাদের হাতে ইনশাল্লাহ তুলে দেওয়া হবে যে তোমরা একটা বেহুদা কাগজের টুকরা সার্টিফিকেট নিয়ে এই দুয়ারে ওই দুয়ারে আর দৌড়াদৌড়ি করা তোমাদের লাগবে না তোমাদের শিক্ষার পাঠ চুকে আসার সাথে সাথে কাগজের টুকরা আর তোমাদের ন্যায্য পাওনা তোমাদের চাকরি বা কাজ তোমাদের হাতে উঠে যাবে ইনশাল্লাহ প্রত্যেকটি যুবকের যুবতীর হাতকে আমরা দেশ করার কারিগরের হাত হিসাবে তৈরি করতে চাই এরকম একটা জাতি যখন তৈরি হবে ইনশাল্লাহ এই দেশের মানুষ আর বিশ্বের চাকরির জন্য যাবে না যেভাবে সতেরোশো সাতান্ন সালের আগে বিশ্বের মানুষ এই দেশে আসতো রুজি রোজগার চাকরি করার জন্য এই দেশটা আবার তা সে গৌরব ফিরে পাবে ইনশাল্লাহ আমরা সেই গৌরবটা ফিরিয়ে আনতে চাই আপনারা লড়াইয়ে সবাই একমত এমন একটা দেশ আপনারা চান সমাজে ছাদাবাজি থাকবে না যেই সমাজে ঘুষকুর থাকবে না না যেই যেই সমাজে দখল বাণিজ্য চলবে মানুষে মানুষে কোনো বৈষম্য হবে না যেই সমাজে ধর্মে ধর্মে কোনো বৈষম্য হবে না এমন একটা দেশকে আপনারা চান সেই মানবিক বাংলাদেশ চান তো চাই বললে এটা হয়ে যাবে না তার জন্য আরো অনেক লড়াই করতে হবে আরো অনেক ত্যাগ স্বীকার করতে হবে সেই লড়াই এবং ত্যাগ স্বীকার করতে আপনারা প্রস্তুত আছেন আলহামদুলিল্লাহ শীতের দিনে একটু ঠান্ডা লেগেছে তাই না উঠুন তাহলে একটু দাঁড়ান একটু তকবির দেই আমরা লিল্লাহিদ তকবীর লিল্লাহিদ তকবের বসুন আপনারা আল্লাহ তালা আমাদেরকে সাহায্য করুন আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে আমাদের চাইরটা অনুরোধ যতক্ষণ ন্যায়ের পর দেশবাসীর স্বার্থ সংরক্ষণে এই লড়াইয়ে আমাদেরকে আপনারা দেখবেন আমরা আপনাদের ভালোবাসার কাঙ্গাল আমরা আপনাদের দুয়া চাই সাহায্য সমর্থন চাই এই লড়াইয়ে আপনাদেরকে পাশে চাই এই লড়াইয়ে আপনাদের বুকের বিছানায় একটু জায়গা চাই আমি সাংবাদিক বন্ধুদেরকে আমাদের সাথে এই লড়াইয়ে অংশীদার হিসাবে দেখতে চাই আপনারা সমাজের চতুর্থ স্তম্ভ আপনারা জাতির বিবেক আর সমাজের দর্পণ আপনাদেরকে আমরা পাশে পেলে মুক্তিরের লড়াই আরও বহুদূর দূরে এগিয়ে যাবে ইনশাআল্লাহ আপনারা আছেন আরো ঘনিষ্ঠ চাই আপনাদের সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আপনারা সময়ের কুরবানি স্বীকার করেছেন এই শীতের মধ্যে চলে এসেছেন আমাদের কথা শুনেছেন মহান রবের দরবারে দোয়া করে আল্লাহ তালা এই উপর রহম করুন এই কুষ্টিয়ার ইজ্জত মর্যাদা সম্মানকে আল্লাহ বৃদ্ধি করে দিন আল্লাহ তালা বাংলাদেশের উপর শান্তির ফায়সালা নাজিল করুন বাংলাদেশের আকাশে যতগুলা কালো চিল ঘুরা করতেছে সবগুলা কালো চিলের ডানা আল্লাহ নিজেই ভেঙে দিন এবং এই দেশকে সকল ধরনের ষড়যন্ত্র থেকে আল্লাহ রক্ষা করুন সবাইকে আবারও কৃতজ্ঞতা ধন্যবাদ আল্লাহ হাফিস বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ